আজকে আমার থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন, বাঙালি মরে মরুক, ছাতার তলায় শাসক দল। আসছি বিস্তারিত আলোচনায়। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে কিন্তু ভুলে গেছি, ভাবতে আমাদের হবেই। তাই আমার এই প্রচেষ্টা আপনাদেরকে ভাবনার খোরাক যোগানো। আগামী প্রজন্মকে আমরা যদি সঠিক রাস্তায় নিয়ে যাই, না নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের সমূহ বিপদ। এবং এই প্রচেষ্টা আপনাদের শুভবুদ্ধি উদয় হোক, এটাই কামনা করি। দেখুন, আমার থাম্বনেলে আমি লিখেছি যে বাঙালি মরে মরুক, শাসক দল ছাতার তলায়। একটা দুটো ছাতা না, অনেক কটা ছাতার তলায়। কেন্দ্রের ছাতার তলায়, আরএসএসের ছাতার তলায়, সুপ্রিম কোর্টের ছাতার তলায় শাসক দল। সুতরাং যারা বসে বসে ভাবছেন যে 26-এ এই শাসক দলের পতন হবে, ড্যাং ড্যাং করে কোনো একটা দল আসবে, সে গুড়ে কিন্তু বালি। কারণ হিসাবে যে কথাগুলি আপনাদেরকে আজকে বলবো আমি, একটু অনুধাবন করবেন, চিন্তা করবেন, যদি ভালো লাগে কমেন্টস করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন। কিন্তু আমি মনে করি প্রতিটি কথায় আপনাদেরকে ভাবতে হবেই। দেখুন, রাজ্যের সাংবিধানিক প্রধানকে রাজ্যপাল মিস্টার আনন্দ বোসকে এত বড় একটা ঘটনা হয়ে গেল, যেখানে বাঙালি তার নিজের রাজ্যে উদ্বাস্তু হয়ে গেল, একটা কথাও বলতে শুনেছেন? একটা কথা বলতে শুনেছেন? কেন বলেনি? কেন্দ্র, তার পিছনে কেন্দ্র, ওই যে ছাতা। রাজ্যপাল এত বড় ঘটনা নিয়ে কেন্দ্রকে আজ পর্যন্ত বা রাজ্যকে আজ পর্যন্ত কোনো পত্রালাপ করেছে জানতে পেরেছেন? কোনো পত্রপত্রিকা, সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়াতে আপনারা জানতে পেরেছেন? পারেননি, পারবেনও না, কারণ সেটা হয়নি। হাইকোর্টটা আছে বলে এখনও বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি যারা, তারা কিছুটা হলেও দেওয়ালে পিঠ থেকে গেলেও সামনে আশার আলো দেখতে পায়। এই হাইকোর্টটা যদি না থাকতো তাহলে বাঙালির অবস্থা কি হতো, বাঙালি বা হিন্দুদের কি হতো, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি পরিস্থিতিতে মুর্শিদাবাদের সাধারণ বাঙালি, সাধারণ খেটে খাওয়া মানুষ লুট তরাজ করে শেষ করে দিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছে কত কত বাড়িতে। দুজনকে কুপিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে ধুলিয়ানে। বিরোধীরা, বিশেষ করে বিজেপি, শুধু ওই মুখেই বুলি, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, লেকিন কুছ নেই করেঙ্গে। কেন করবে না? কারণ কেন্দ্র তাদেরকে সাহায্য করছে না, কোনোভাবেই করছে না, কোনোভাবেই কেন্দ্র সাহায্য করছে না। অনেকেই বলছেন এই হয়ে যাবে 355, এই হয়ে যাবে 356। কিচ্ছু হবে না, কিচ্ছু করবে না কেন্দ্র। লিখে নিন, অত বড় আরজিকর কাণ্ডে কিচ্ছু করেনি। নির্যাতিতার বাবা মার সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী দেখা পর্যন্ত করেননি। ভাবতে পারেন কতটা দুঃখের আমরা, কতটা বাঙালিরা কি পরিস্থিতিতে আমরা বাস করছি এখন। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেলেও সামনে ঘুরে দাঁড়ানোর কোনো অবলম্বন আমরা পাচ্ছি না, আর পাবো বলে আশাও নাই। তো এই অবস্থাতে আমাদের কি করণীয়? 8 তারিখের থেকে 12 তারিখ ডিজিকে মুর্শিদাবাদ পৌঁছতে 4 দিন সময় লাগলো। কোনো নেতা শাসক দলের সেখানে পৌঁছায়নি। বাঙালিকে কিভাবে কুড়ে কুড়ে মরে যেতে হবে, এটাই এখন আমাদের দেখার। দেখুন, রাজ্য সরকারের তো একটা হেলিকপ্টার আছে, লক্ষ লক্ষ টাকা সেটার পিছনে খরচ হয় মেনটেনেন্সে মাসে মাসে, শোনা যায় সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পারি। কই সাথে সাথে সেখানে অ্যাকশান নেওয়ার জন্য, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য নেতা মন্ত্রীরা যেতে পারলো না? যেতে পারতো না? মালদায় দুলাল সরকারের মৃত্যুর পরে তো 24 ঘন্টাও লাগেনি, 12-14 ঘন্টার মধ্যে তো সব নেতারা চলে গেছিলো, নাকি সে টিএমসির নেতা ছিল তাই? কিন্তু এই যে করছে শাসকরা, যেটা করছে, সেটা কিন্তু ওই ছাতাটার জন্য করছে, ছাতাগুলির জন্য করছে। কেউ বলছে ওয়াকফটা কোনো ব্যাপার নয়, 26,000 পদ চলে গেছে, সেটাকে গুলিয়ে দেওয়ার জন্য এসব করা। সে যেটাই হোক, মরছে তো বাঙালি। আজকে বাঙালি নিজের রাজ্যে উদ্বাস্তু হয়ে গেছে। আমরা 71-এ, তার আগে আমরা দেখেছিলাম উদ্বাস্তুদের দণ্ডকারণ্য প্রজেক্টে তাদেরকে রাখা হয়েছিল।
বাঙালিরা যারা পূর্ব পাকিস্তান থেকে এসে এখানে পলায়ন করেছিল। শুনতে পাচ্ছি যে এমন নাকি সাজিশ করা হয়েছিল, যে সাজিশে নাকি গ্রেটার ক্যালকাটা কিলিংস যেটা হয়েছিল তার থেকেও নাকি ভয়ঙ্কর কিলিংস হয়ে যেতে পারত, শোনা কথা, সোশ্যাল মিডিয়াতে জানা যাচ্ছে। ভাবুন তো, এখনও কি আমাদের জাগার সময় হয়নি? আমরা কি ওই ছাতার তলায় ওরা থাকবে বলে আমরা সুরক্ষিত নই সেটা জেনেও আমাদের কি কিচ্ছু করার নেই? একটু ভাবুন তো। ডিজিকে 4 দিন সময় লাগলো ওখানে পৌঁছাতে, যখন বিরোধী দলনেতা হাইকোর্টে চলে গেল সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করার জন্য, তখন দেখলো শাসক দল যে আর তো কিছু করার নেই, এরপরে তো অনেক কিছু হয়ে যেতে পারে। কেন্দ্রীয় সরকার ইচ্ছা করলেই আফস্পা ওখানে লাগাতে পারে। AFPSA একটা রুল আছে, আর্মড ফোর্স স্পেশাল প্রোটেকশন, এরকম একটা অ্যাক্ট আছে, লাগাতে পারে। আমি 355-র কথা বলছি না, 355 গোটা রাজ্য জুড়ে হতে পারে, কিন্তু আফস্পা তো লাগানো যেতেই পারে। আমরা তো উত্তর পূর্বাঞ্চলে দেখেই থাকি যে কোনো একটা জায়গায়, এই মণিপুর বলুন, নাগাল্যান্ড বলুন, মিজোরাম বলুন, ছোট ছোট ঘটনা ঘটলেই 2-4 দিনের মধ্যে ওখানে আফস্পা লাগানো হয়। সেখানেও তো বাউন্ডারি বাংলা বিদেশি দেশের বিদেশের সঙ্গেই বাউন্ডারি করা আছে, বাংলাদেশের সঙ্গে আছে, চীনের সঙ্গে আছে, মায়ানমারের সঙ্গে আছে। আমাদের রাজ্যেও তো বাংলাদেশের সঙ্গে বর্ডার করা আছে। আর মুর্শিদাবাদ তো একদম মানে বর্ডার এরিয়ায় বলতে গেলে, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের কিছু অংশ, এসব তো বাংলাদেশ বর্ডার এরিয়া, বর্ডার দিয়ে ঘেরা। কেন এখানে আফস্পা লাগাচ্ছে না? লাগাবে না। Arms force special police যে প্রোটেকশন যেটা আছে সেটা লাগাতেই পারে, কিন্তু লাগাবে না। ওই যে ছাতা, 29টা সিটের ছাতা, যদি নীতিশ কুমার বেঁকে বসে, যদি চন্দ্রবাবু নাইডু বেঁকে বসে, তাহলে আমাকে বাঁচাবে কে? আমাদেরকে বাঁচাবে কে? বাঙালি মরে মরুক, গদিটা আগে। তো এই জায়গাগুলিতে আমাদেরকে একমাত্র ভরসা যোগাচ্ছে আমাদের হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট। এই মহামান্য কলকাতা হাইকোর্টের জন্য বাঙালি কিন্তু, বাঙালি বা হিন্দু যতই বলুন, গেরুয়া পতাকা খুলে নিচ্ছে, গেরুয়া পতাকা লাগিয়ে দিচ্ছে, এসব দেখাবটি নাটক করে কোনো কিছু হবে না। অ্যাকশান যতক্ষণ না করতে পারবে বিরোধী দল, অ্যাকশানে নামতে হবে, অ্যাকশানে নামতে হবে। আজকে সিপিএমকেও একই জায়গায়, সিপিএমকেও ধোয়া তুলসী পাতা বলা যাবে না, তারাও একই জায়গায় পড়ে আছে। আজকে তাদেরই দুজন লোক খুন হয়ে গেল, কর্মী। এটা সিপিএমের কথা যে তাই যে যারা হরগোবিন্দ আর ওই চন্দন বাবু যে মারা গেছেন বা খুন করা হয়েছে তাদেরকে, তারা নাকি সিপিএমেরই কর্মী ছিলেন। এদিকে সিপিএমের কর্মী বিজেপি ডাক দিয়ে দিল শহীদ দিবসে, ঠিক আছে চলো বাঙালি শহীদ দিবস হিসাবে পালন করা হবে। এইসব সেন্টিমেন্টে সুড়সুড়ি দিয়ে আর কতদিন চলবে? কতদিন আমরা বোকা হয়ে থাকবো বলুন তো? আমাদের কি এর পরেও আমাদের কিছু করার নেই? আমরা তো অনেক কিছু দেখছি, অনেক কিছু দেখেওছি, কিন্তু ওই মাননীয় মুখ্যমন্ত্রী একটা স্টেটমেন্ট জারি করলেন, সেটা ঈদের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা নাকি শারদ শুভেচ্ছা, কিছুই বোঝা গেল না। তিনি সবাইকে শান্ত থাকতে বললেন। পুলিশ কোনো কাজ করেনি, এটা একদম মানে সারা ভারতবর্ষ জুড়ে লোকজন জেনে গেছে যে বাংলার পুলিশ মুর্শিদাবাদের ধুলিয়ান, সুতি, সামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ এসব জায়গাতে কাজ করেনি। পক্ষান্তরে শাসক দলের কোনো একজন মুখপত্র বা মুখপাত্র যাই বলুন না কেন, তিনি বলে বসলেন যে ঘটনাটা নাকি বিএসএফের চক্রান্ত, বিএসএফই নাকি, বিএসএফের একাংশ নাকি এই ঘটনার সঙ্গে জড়িত। ভাবুন তো, তারপরেও কোনো অ্যাকশান হয়েছে? আজকে আপনি যদি একটা সাধারণ নাগরিক হিসাবে একজন আমাদের মুখ্যমন্ত্রীকে গালি দেন বা অন্য কোনো ব্যক্তিকে গালি দেন, মন্ত্রীকে গালি দেন, আপনি কি বাড়িতে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন? পারবেন না। আর যারা আমাদেরকে সুরক্ষিত রাখছে বিদেশি শত্রুদের, বিদেশি ওই হারমাদ বা বিদেশি জিহাদিদের হাত থেকে বাঁচানোর জন্য, সেই বিএসএফকেই দেগে দেওয়া, তারাই নাকি কাজটা করিয়েছে। এ কোন রাজ্যে আমরা বাস করছি? এখনও কি আমরা জাগবো না? আমাদের জাগার কি সময় হয়নি? আর কত মায়ের কোল খালি হলে আমরা জাগবো বলুন তো? আমি একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি যে এই রাজ্যে কেন্দ্রের কোনো উৎসাহ নেই, সে বাঙালি মরে গেলেও আর বেঁচে থাকলেও তাদের কিচ্ছু যায় আসে না। তাদের যেটা যায় আসে সেটা হচ্ছে 29টা সিট এই টিএমসির আছে। যদি কোনো কারণে 5 বছরের মধ্যে কখনো দরকার পড়ে, তখন টিএমসিকে এরা সমর্থন, মানে টিএমসি এই বিজেপিকে সমর্থন দেবে। তো সুতরাং বিজেপি টিএমসির বি টিম না টিএমসি বিজেপির এ টিম, এটা বলা খুবই মুশকিল। সাথে তো সিপিএমের একটা মানে ভাড়ামো আছেই। দেখবেন এই যে সেলিম এখন কোথায়, তার মুখে কোনো কথা আছে? গতকাল ভাঙড়ে যে সমস্যাটা হলো, সেই সমস্যাটা তো রাজ্য সরকারেরও সমস্যা। ওয়াকফ যদি মনে করেন মানব না বা মানছি না, ওয়াকফ বিলকে আমরা মানছি না, আমাদের রাজ্যে প্রয়োগ করতে দেব না বলে মুখ্যমন্ত্রী একটা স্টেটমেন্ট দিয়েছেন যে আমরা ওয়াকফ বিলকে এই রাজ্যে মেনে নেব না। ঠিক আছে, তো আইএসএফ তো সেই রাস্তাটাই করছিল যে আমরাও মানি না, তাহলে ওদেরকে কেন আটকানো হলো, কেন পেটানো হলো, কেন 5টা মোটরসাইকেলকে এক জায়গায় করে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, কেন সিসিটিভিটাকে কেটে দেওয়া হলো তার আগে, কেন প্রিজন ভ্যানটাকে উল্টে দেওয়ার সময় কোনো চিত্র সাংবাদিকের ছবি পাওয়া গেল না? শুধু উল্টে দেওয়ার পরের ছবি দেখা যাচ্ছে, কিন্তু আগুন লাগানোর পরের ছবি দেখা যাচ্ছে। এটা বড় মেন স্ট্রিম মিডিয়া তো করবেই না, সোশ্যাল মিডিয়াতেও আমরা পাইনি। ওই 5টা এক জায়গায় করে 5টা মোটরসাইকেলকে আগুন, যদি মব আগুন লাগাতো না, আমার কেন জানি না বিশ্বাস হচ্ছে আইএসএফ এটা করতে পারে না। আইএসএফ এই ধরনের গুন্ডামিটা করবে না, ওদের অত বড় মানে সাহস এখনও হয়ে ওঠেনি। ঠিক আছে, আইএসএফের মধ্যে অনেক শিক্ষিত মুসলমান আছেন যারা অন্ততপক্ষে আমি মনে করি নওশাদ সিদ্দিকী তাদেরকে তৈরি করতে পেরেছেন, অন্তত মেন স্ট্রিমে নিয়ে আসার চেষ্টা করেছেন। এটুকু আমি মানি। আমি যতটুকু রাজনীতি বুঝি, আমি খুব একটা ভালো বুঝি না, তবে যতটুকু বুঝি, নওশাদ সিদ্দিকী চেষ্টা করেছেন এদেরকে নিয়ে আসার, মেন স্ট্রিমে নিয়ে আসার। তো আমার মনে হয় না যে কালকে যে ওই 5টা মোটরসাইকেল এক জায়গায়, আচ্ছা বলুন তো, মব যদি আগুন লাগায়, 5টা মোটরসাইকেলকে এক জায়গায় করে আগুন লাগাবে না জায়গায় জায়গায় পড়ে থাকবে মোটরসাইকেলগুলি? আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা দেখি, একটু ভাববেন তো। এবং কেন তার সিসিটিভি ফুটেজ নেই? সেখানে সিসিটিভি ছিল, সিসিটিভি ভাঙা অবস্থায় পড়ে আছে, পরে ভেঙে দেওয়া হয়েছে বা আগে ভেঙে দেওয়া হয়েছে। তো অনেকেই বলছেন যে ওখানে যিনি প্রধান আছেন তিনি খুবই মানে টিএমসির কাছের ঘনিষ্ঠ লোক, তাদেরকে দিয়ে করানো হয়েছে, সোশ্যাল মিডিয়া বলছে, আমি জানি না, আমি সেটা নিয়ে, কারণ আমার অতটা ডেপথ খবর নেওয়া হয়নি আইএসএফ যে মিটিং এটা হয়েছিল। তবে ওই বাসন্তী হাইওয়ের উপরে একটা গণ্ডগোল হয়েছে, তারা কলকাতাতে আইএসএফ একটা এই ওয়াকফ নিয়ে একটা সভা ডেকেছিল, সেখানে ভাঙড় থেকে আইএসএফের কর্মীরা যাচ্ছিল, পুলিশ তাদেরকে বাধা দেয়। এই বাধাটা কেন দিল? সমস্যা যেমন টিএমসিও বলছে সমস্যা, আইএসএফও বলছে যে আমরা মানব না। তাহলে দুজনেরই মত তো এক। কিন্তু ওই যে এ রাজ্যে থাকলে টিএমসি ছাড়া অন্য কিচ্ছু করা যাবে না। কালকে মুসলমানরাও মার খেয়েছে, বেধড়ক পিটিয়েছে পুলিশ, কারণ তারা আইএসএফ, তারা টিএমসি নয়। আর টিএমসি হলেই ছাড়, যেটা ধুলিয়ানে হয়েছে, রঘুনাথগঞ্জে হয়েছে, সুতিতে হয়েছে, শামশেরগঞ্জে হয়েছে, সবাই দেখেছেন, ধরাও পড়েছে, 200-র উপরে লোক ধরা পড়েছে। তাদের কাছ থেকে পুলিশ এখন চেষ্টা করছে যে কি হয়েছে, কতটা সত্য কতটা মিথ্যা জানার। তো আমি এখনও বলবো যে এই ছাতা যতদিন বাংলার সরকারের উপরে কেন্দ্রের এই ছাতা থাকবে, আরএসএসের ছাতা থাকবে, সুপ্রিম কোর্টের ছাতা থাকবে, এই ছত্রছায়ায় আগামী দিনেও 26-এ ভোটে জিতে নবান্ন দখল করে আবার সেই চুরি ডাকাতি সবই সম্ভব হবে। তো সুতরাং আমাদের ভাবার সময় এসছে, আমরা আর কবে ভাববো সেটা নিয়েই আপনাদেরকে চিন্তা করতে বলছি। ভাবুন, ভেবে অন্তত কিছু একটা করার জন্য কিভাবে করা যায়, সঠিক পদ্ধতিতে রাজ্যটাকে নিয়ে যাওয়া যায়, কি পদ্ধতিতে রাজ্যটাকে নিয়ে গেলে অন্তত সাধারণভাবে দিনে দিন আনা দিন খাওয়া মানুষগুলোর এই অবস্থা হয় না। বড় বড় শপিং মল লুট হয়েছে, বিরোধী দলনেতা বললেন 100 কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে, হতে পারে, তারা ক্যালকুলেশন করেছেন। তিনি আরও বলেছেন 600-র উপরে ছবিসহ নাম প্রকাশ করবেন, 600-র উপরে দাগি আসামি নাকি ওখানে বিদেশি বাংলাদেশি কায়দায়, বাংলাদেশে যেমন আন্দোলনটা হয়েছিল লুটতরাজ, সেই কায়দায় নাকি এখানে হয়েছে, হতে পারে। আর এই যে বিদেশি শক্তি যেটা বলছে, এক্ষেত্রেই বিএসএফকে দেখে দেওয়া হচ্ছে। কিন্তু নকল পাসপোর্ট, নকল ভোটার কার্ড, নকল আধার কার্ড শয়ে শয়ে তো এই রাজ্য থেকেই তৈরি হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে, সে খবরও তো আমরা পাই। সুতরাং বাঙালি মরে মরুক, কেন্দ্রের কিচ্ছু যায় আসে না, আরএসএসের কিচ্ছু যায় আসে না, সুপ্রিম কোর্টের কিচ্ছু যায় আসে না। আমার 29টা এমপি দরকার, তাদেরকে খুশি রাখতে গেলে যা যা করতে হবে সেটাই আমরা করব। বাঙালির জন্য আমরা ভাববো না, পশ্চিম বাংলার জন্য ভাববো না। পশ্চিম বাংলায় যেরকম আছে সেরকমই চলবে, আরও অবনতি হলেও কেউ দায় নেবে না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভাবতে সাহায্য করার জন্য আপনাদেরকে রসদ জোগালাম। কমেন্টসে জানাবেন আমরা কিভাবে রাজ্যটাকে সুন্দর করে তুলতে পারি। নমস্কার।